I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart, in my heart.
Hello everyone, welcome back to my channel. তো আজকে একটু বাজারে যাব, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই কী কী শপিং করছি না করছি। আর রাজস্থানে তো সেরকম দুর্গাপুজো হয় না, তো সেই জন্য কেনাকাটা বলতে এবারে কিছুই হয় না। তো সেই দেশে হচ্ছে যে মা প্রণামী দিয়ে গিয়েছে, মানে পুজোর যে, আর সে বাড়ির মাও কিনে রেখেছে কিছু, তো সেগুলো তোমাদেরকে আমি বাড়ি গেলে দেখাবো। কিন্তু এখানে তো বাবার কাছ থেকে কিছু একটা নিতে হবে, তো আজ যদি সেটা কিনি তোমাদের সাথে সেটাও শেয়ার করবো। আর আমার টুকটাক কয়েকটা কিছু কেনার আছে, আর মেনলি আমার আইব্রোটাকে করতে হবে, তো সেই জন্যই ভাবলাম তোমাদের সাথে একটা বড় ব্লগ শেয়ার করে দিই। তো চলো লাস্ট পর্যন্ত দেখো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো আবার এলাম, কারণ আমি মেন জিনিসটাই নিতে ভুলে গেছি। তোমাদেরকে বলছি দাঁড়াও, আমি মেন জিনিসটাই নিতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে পার্স। কারণ আমি বাবাইকে একটা জামা কিনে দেবো ভাবছি পুজোতে। আমার বার্থডেতেও সেরকম কিছু ওকে গিফট করা হয়নি, কারণ এখানে আমি হাফ জিনিস জানিও না, তাই আমি একা একা সেরকমভাবে বেড়াইনি। জাস্ট একটা কেক তোমরা দেখেইছো, একটা চকলেট গিফট করেছি, আর পুজোতেও না দিলে হয়, তো সেই
তো বোন আর আমি বেরিয়ে পড়েছিলাম, আর ফার্স্টেই ভেবেছিলাম যে আইব্রোটা করব, কিন্তু তারপরে ভাবলাম না আগে কেনাকাটাটা সেরে ফেলি, তারপরে আসার পথে আইব্রো করব। কারণ এখানে মার্কেট খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, যার জন্যই হচ্ছে আগে কেনাকাটা করতে গিয়েছিলাম। কারণ শাড়ি নেবো, সালোয়ার নেবো, তো দেরি তো হবেই না, তার একটা ফিটিংসের প্রবলেম আছে, সেই জন্যই আমি তাড়াতাড়ি আমরা আগে গিয়েছিলাম। আর সত্যি বলতে আমি স্কুটি চালাতে পারি না, তাই জন্য বোনের আসার অপেক্ষাতেই ছিলাম যে বোন কবে আসবে, তারপরে বোনের সাথে একটু বাজারে বেরোবো। আর হ্যাঁ, খুব তাড়াতাড়ি আমি স্কুটি চালানো শিখে নেবো, কারণ আমাকে সে বাড়িতে গিয়েও টুকটাক হচ্ছে এদিক ওদিক যেতে হবে না, তো তাই জন্য স্কুটিটা আমাকে চালানো শিখতেই হবে। আর বোন তো এগোলি ওগলি কোন গলি দিয়ে নিয়ে যাচ্ছিলো বুঝতেই পারছিলাম না। আর এখানে পুরো দেখো না সবজি বাজারে ভর্তি, মানে সবজি বাজার বলতে গেলে। তারপরে একটা দোকানে গিয়েছিলাম, মানে শাড়ির দোকানে, এখানে শাড়ি নিতে এসেছিলাম আমি। তারপরে জানতে পারলাম দাদাভাই আমাকে শাড়িটা হচ্ছে পুজোয় দিচ্ছে, তো সেই জন্য একটা শাড়ি দেখছিলাম। আর আমার ওই যে ল্যাভেন্ডার কালারের শাড়িটা ভীষণ ভালো লেগেছিলো, কিন্তু শাড়িটা না একটাই প্রবলেম ছিল কি জানো তো, খুবই পাতলা, যার জন্য আমি না ঠিক আমার মন পড়ছিল না যে শাড়িটা নিই বলে। কারণটা কেন আমি তোমাদেরকে বলছি, কারণ আমি না খোলামেলা পোশাক পরতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, যার জন্যই আমি পরি না। তোমরা আমাকে দেখেইছো হয় সালোয়ারে নয় কুর্তিতে, আর বিয়ের পর আমি শাড়ি পরছি, তো এটাই আমি পরে থাকি। যারা যারা পরে তাদের তাদের নিজেদের চয়েসে পরে, আমি কোনো দিন কখনো কাউকে বলিও না যে কেন পরে বা কী জন্য, খারাপ কমেন্টও করি না, তারা তাদের নিজের চয়েসে পরে। কিন্তু আমি ওই দশবার আয়না দেখে নিজেকে আনকমফোর্টেবল ফিল করার থেকে একটা ভালো শাড়ি নিয়ে কমফোর্টেবল ফিল করাটা আমার কাছে অনেক বেটার।
তো এটা তো পছন্দ হয়েছে, দেখতেই পাচ্ছ, চেক করে দেখি কেমন লাগছে। তো এটা জাস্ট ট্রাই করে দেখি। তো খুবই খিদে খিদে পেয়ে গিয়েছিলো বলে বোন আর আমি ফুচকা খেতে এসেছিলাম। আর এখানে একটু পাপড়ি চাটও নিয়ে নিয়েছিলাম। আর জামার দোকানটাতেই অনেক দেরি হয়ে গেছিলো, ফিটিংস করছিলাম না, মানে একটা যে পাপড়ি চাট হয় সেইটাই নিয়ে নিয়েছিল, তো সেটাই খেয়েছিলাম। আমি শুধু অবাক, এখানে না দেখো পাপড়ি চাটে মুড়ি দিয়ে দিয়েছে। মানে এরা এখানে মুড়িটাকে মনে হয় একদম সেই না সেই লেভেলের দেখে, ওই জন্য হয়তো মুড়ি দিয়েছে। তারপরে আমরা গিয়েছিলাম বাবাইয়ের জামা কিনতে, মানে আমি যে ওকে পুজোতে যেটা গিফট করব তো সেটাই আনতে গিয়েছিলাম। আর এখানে তো অনেক রকম কালারের ফেলে দিয়েছে, কিন্তু আমি কোনটা নিয়েছি তার জন্য তোমাদেরকে তো শপিং ব্লগটা অবশ্যই দেখতে হবে, তো সেটাই তোমরা দেখবে, সেখানেই আমি সমস্ত কিছু দেখিয়ে দেবো। তারপরে তোমাদেরকে বলেইছিলাম আমার টুকটাক কিছু কেনার আছে। মেনলি আমি এখানে হচ্ছে গার্ডার আর নেল পলিশ নিতে এসেছিলাম, তো গার্ডার একটা দুটো নিয়ে নিয়েছি আর নেল পলিশটা একটু খুঁজছিলাম। আরও অনেক কিছু জিনিস ছিল, দেখছিলাম কি নেবো না নেবো। আর যেটা আমার খুবই দরকার ছিল, আমি অনেক দিন ধরে কিনবো বলেছিলাম, এই যে এই যে চূড়া না কি বলে যাই হোক গিয়ে সেইটা। আর এখানে না দুরকম কালার ছিল, একটা কালচে লাল টাইপের ছিল, আর একটা হচ্ছে যে একদম হচ্ছে যে চেরি কালার যেরকম হয় সেই রকম ছিল। তো আমি কোনটা নিয়েছি সেটাও আসছে, তোমরা দেখতে পাবে। দেখো এতক্ষণ আমি আর বোন মিলে শপিং করছিলাম, হ্যাঁ আমাকে ও টাকা দিয়েছিল সেটা দিয়ে শপিং করছিলাম। তারপরে ও গিয়েছিল দিদি ভাইয়ের জন্য শাড়ি নিতে, আর হচ্ছে যে আমার জন্য একটা শাড়ি নিতে। তো কোনটা নিলাম সেটা তো তোমাদেরকে পরে দেখাবো। আর এখানে বোন আর আমি হাসাহাসি করছিলাম, কারণ এই যে ব্লগ করছি না সেই জন্যই মেন হাসাহাসির কারণটা এটাই। তারপরে ওখানে সমস্ত কিছু পে করে দিয়ে দেন আমরা হচ্ছে যে একটু সবজি বাজারে এসেছিলাম, কারণ কিছু সবজি নেওয়ার ছিল, কারণ রাতে তো খেতে হবে কিছু একটা না, তো সেই জন্যই নিতে এসেছিলাম। আর সবজি বলতে তোমরা দেখতেই পাচ্ছ। আর বোন এখানে দেখো না ছোটো টমেটো, কারণ আমি ছোটোখাটো বলে আমাকে সবসময় ছোটো জিনিসই দেখাতে থাকে। দেন সবজি নিয়ে এবার বাড়ি ফেরার সময় চলে এসেছে, তো আমরা তিনজনেই চলে এসেছিলাম একসাথে। তো ভিডিওটা এতটা পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলটা। অবশ্যই আমার পাশে থেকো। Thank you so much ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য। টাটা।
Don't forget the